আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই কন্টেন্টটা কাজে আসবে তাদের যারা এই মুহূর্তে বাসায় বসে IELTS পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন কিংবা খুব শীঘ্রই নেবেন বলে ভাবছেন। তো আজকের এই কন্টেন্টে আমি মূলত নিজে যখন IELTS-এর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম তখন আমি কী কী সোর্স ব্যবহার করেছিলাম বা কী কী স্ট্র্যাটেজি ফলো করেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করে যাব। উদ্দেশ্য হচ্ছে হয়তোবা আমার কোনো একটা সোর্স বা কোনো একটা স্ট্র্যাটেজি আপনার কাজে আসবে। এবং এই ভিডিওটাকে যদি আমি তিন ভাগে ভাগ করে নিই তাহলে শুরুর অংশে থাকবে আমি যে পাঁচটা স্টেপে যখন আমি প্রস্তুতি নিয়েছিলাম তখন আমার এই প্রস্তুতি পর্বটাকে আমি 5 স্টেপে ভাগ করে নিয়েছিলাম, ওই 5টা স্টেপের বর্ণনা থাকবে শুরুতে। মাঝখানে হচ্ছে আমি আপনাকে কিছু ইউটিউব চ্যানেলের নাম বলে যাব যেগুলো আমার কাছে খুব ভালো বলে মনে হয়েছিল, আর শেষের দিকে গিয়ে আমি আপনাকে IELTS যে 4টা পার্ট আছে, রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং, এই 4টা পার্টে যে স্ট্র্যাটেজিগুলো আমার কাজে এসেছিলো সেগুলো নিয়ে কথা বলবো, বিস্তারিত কোনো বর্ণনা নয়। তো আসলে আমরা কাজের কথা চলে যাই। প্রথমে হচ্ছে আমরা কিভাবে পড়াশোনা শুরু করব বা IELTS এর প্রস্তুতি নেওয়ার জন্য সবার আগে আমাদের কি লাগবে। স্টেপ নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে আপনার বাসায় ফেভিকলের মতো শক্ত মজবুত ইন্টারনেট কানেকশন লাগবে। অর্থাৎ IELTS এর জন্য আপনার যা কিছু প্রয়োজন সব কিছুই ইন্টারনেট নির্ভর, আপনাকে কেবল খুঁজে নিতে হবে। স্টেপ 2 সেটা হচ্ছে বই কিনে নেওয়া। বইয়ের ব্যাপারে আপনি অনেকের কাছ থেকে অনেক রকম সাজেশন পাবেন, অনেকে আপনাকে অনেক রকম বই কিনতে বলবে। আজকের এই ভিডিওতে আমি মূলত নিজে যা করেছিলাম কেবল তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন প্রস্তুতি নিয়েছিলাম তখন আমি ক্যামব্রিজ সিরিজের 7 থেকে 12 পর্যন্ত কিনে নিয়েছিলাম এবং তখন 12 পর্যন্ত ছিল মার্কেটে। এখন আপনি 15 পর্যন্ত পাবেন। তো আপনি মোটামুটি 8 থেকে 15 পর্যন্ত কিনে নিতে পারেন। আপনার কাছে যদি 8টা বই থাকে, একটা বইতে 4 সেট করে কোয়েশ্চেন থাকে, তো আপনি যখন মোটামুটি 32 সেট কোয়েশ্চেন সলভ করবেন তখন খুব স্বাভাবিকভাবে IELTS সম্পর্কে, IELTS-এর কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আপনার একটা শক্ত মজবুত ধারণা হয়ে যাবে এবং আপনার প্রস্তুতিও যথেষ্ট ভালো হবে। তো সেজন্যই আমি মোটামুটি 7-8 সেট বই কিনে নিতে বলি। আর আসি আমরা 3 নাম্বার স্টেপে। আপনি বই কিনে ফেলেছেন, এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বইয়ের একেবারে শুরুর পাতা থেকে পড়া শুরু করতে হবে, একেবারে কন্টেন্ট থেকে। তো আমরা সবাই জানি যে IELTS, international English language testing system, এবং এখানে ব্যান্ড স্কোর হচ্ছে 9, এখানে 4টা পার্টের এক্সাম হবে, রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং, এটা সবাই জানে। আমাদেরকে অতিরিক্ত যেটা জানতে হবে সেটা হচ্ছে এই যে 4টা পার্ট, এই 4টা পার্টের ভিতরে আবার কতগুলো পার্ট আছে এবং এখানে যে নাম্বারিং সিস্টেম, এখানে যে কোয়েশ্চেন প্যাটার্ন, সেটা আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে, বিশেষ করে নাম্বারিং প্যাটার্নটা। যেমন আমাদের ব্যান্ড স্কোর এবং র স্কোরের মধ্যে পার্থক্য বুঝতে হবে। তো মনে করি আমরা বাসায় ক্যামব্রিজ 10 লিসেনিং টেস্ট 1 দিচ্ছি, তাহলে আমরা এভাবে খাতায় প্রশ্ন হচ্ছে 40টা, তাই না? তার মানে হচ্ছে আমরা 1 2 3 4 5 এভাবে লিখে নেব 40 পর্যন্ত খাতায়। তারপর হচ্ছে ইউটিউবে গিয়ে যখন আমরা ক্যামব্রিজ 10 লিসেনিং টেস্ট 1 লিখে সার্চ দেবো তখন আমরা অডিওটা পেয়ে যাব, আর সামনে তো আমাদের বই আছে, তাই না? তারপর পরীক্ষা যখন চলছে তখন আমরা উত্তরগুলো এভাবে লিখতে থাকবো, ধরি A B C D E এরকম কিছু একটা, এবং পরীক্ষা শেষে আমরা এভাবে মিলিয়ে দেখব, ধরি এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো না এবং এটা হলো। তো আমাদের পরীক্ষা শেষে কাজ যেটা, সেটা হচ্ছে এই যে এই প্রশ্নটা হলো না, এটা কেন হলো না সেটা খুঁজে বের করা, ঠিক আছে? এবং প্রতিবার পরীক্ষা শেষে আমরা ব্যান্ড স্কোর এবং র স্কোর মিলাবো। ধরি 40-এ আমি পেয়েছি 34। ওকে, তার মানে এখন যদি আমি 34 পাই, এটা যদি আমার র স্কোর হয়, তাহলে আমার ব্যান্ড স্কোর কত গিয়ে দাঁড়াবে? 7.5। তো এইভাবে প্রতিবার পরীক্ষা শেষে আমরা মিলিয়ে দেখব যে আমাদের ব্যান্ড স্কোর এবং র স্কোর কেমন হচ্ছে, আমাদের এক্সপেক্টেড রেজাল্ট আদৌ আসছে কি না। ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এই যে চারটা পার্ট আছে, এই চারটা পার্টের মধ্যে কোন অংশের কোশ্চেন প্যাটার্ন কেমন, কত ধরনের কোশ্চেন আসতে পারে, সেই ব্যাপারগুলো আমরা ক্লিয়ার কনসেপ্ট রাখবো এবং কোন কোন বিষয়ের উপর আমাদেরকে নাম্বার দেওয়া হবে সেটাও আমরা মাথায় রাখবো। যেমন ধরুন আমি যদি আপনাকে স্পিকিংয়ের একটা উদাহরণ দিই, তাহলে স্পিকিং আমাদেরকে চারটা বিষয়ের উপর নাম্বার দেয়। একটা হচ্ছে যে আমাদের ফ্লুয়েন্সি এবং কোহেরেন্স, আমরা কত ফ্লুয়েন্ট কথা বলছি অ্যাঁ ও ছাড়া, এবং আমরা যে কথা বলছি সেটা কি লাভছাপ দিয়ে কথা বলছি, এখান থেকে ওখানে চলে যাচ্ছি, নাকি আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, ফর এক্সাম্পল, এভাবে আমরা একটার পর একটা সিকোয়েন্স রেখে কথা বলছি, এটার উপর আমাদেরকে নাম্বার দেবে। তারপর হচ্ছে আমাদেরকে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসির উপর নাম্বার দেবে। যেমন ধরুন আমি কি কেবল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই ব্যবহার করছি, নাকি আমি পাস্ট টেন্স ব্যবহার করছি, present perfect continuous, past perfect continuous, মানে টেন্সের কত দূর পর্যন্ত আমরা যাচ্ছি ব্যবহার করছি সেগুলোর উপর নাম্বার দেবে এবং সেগুলো আমরা কতটা সঠিকভাবে ব্যবহার করছি সেটার উপর নাম্বার দেবে। তারপর হচ্ছে আমাদের প্রোনাউন্সিয়েশন কেমন সেটার উপর নাম্বার দেবে। আর হচ্ছে আমাদের লেক্সিক্যাল রিসোর্স কেমন সেটার উপর নাম্বার দেবে। লেক্সিক্যাল রিসোর্স জিনিসটা শুনতে অনেক ফ্যান্সি শোনালো, এটা হচ্ছে সোজা কথায় ভোকাবুলারি। আমরা কি একেবারে বেসিক সব ভোকাবুলারি ব্যবহার করছি, নাকি আমরা কিছু আলাদা যেগুলো সাধারণত আমরা শুনি না ওরকম ভোকাবুলারি ব্যবহার করছি। এই যে এই বিষয়গুলো কোন কোন বিষয়ের উপর আমাদেরকে নাম্বার দেবে, কোন কোন পার্টে, এটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। স্টেপ 4 হচ্ছে আপনি এখন প্র্যাকটিস শুরু করে দেবেন এবং আপনি আইডেন্টিফাই করবেন যে কোথায় আপনার স্ট্রং পয়েন্ট এবং কোথায় আপনার উইক পয়েন্ট। অর্থাৎ দেখা যাবে যে আপনি চারটা পার্টের মধ্যে দেখা যাচ্ছে তিনটা পার্টে আপনি বেশ ভালো করছেন, কোনো একটা পার্টে আপনার নাম্বার উঠছে না, ধরি সেটা রিডিং, আপনি রিডিংয়ে মোটামুটি 6-এর উপর আর যেতে পারছেন না। এখন আপনাকে ইন্টারনেটে সার্চ দিতে হবে যে কিভাবে আপনি রিডিং ভালো করতে পারেন। অর্থাৎ আপনার যে দুর্বল দিকটা আপনি আইডেন্টিফাই করবেন সেটা আপনি ঘষা মাজা করে একটু উপর উঠানোর চেষ্টা করবেন এবং যেটা আপনার স্ট্রং পয়েন্ট আছে, যেখানে আপনি ইতিমধ্যে বেশ ভালো নাম্বার পাচ্ছেন, আপনি চেষ্টা করবেন সেটাকেও ধরে রাখতে, যেন আপনার স্ট্রং পয়েন্টটা আপনার উইক পয়েন্টটাকে টেনে তুলতে পারে। তো আমরা স্টেপ 4 শেষ করে ফেললাম। আমরা এখন জানি কোথায় আমার দুর্বলতা এবং কোথায় আমি যথেষ্ট শক্ত মজবুত। এবার আসি স্টেপ 5। স্টেপ 5 হচ্ছে প্র্যাকটিস করতে থাকা, প্র্যাকটিস করতে থাকা এবং প্র্যাকটিস করতে থাকা। আপনি যে বইগুলো কিনেছেন সেই বইগুলো প্রত্যেকটা বই শেষ করুন, প্রত্যেকটা সেট শেষ করুন, একবার শেষ করুন, তারপর আবার এটা রিপিট করুন। এবং এই যে আপনি রিপিট করবেন, এখানে আপনি অনেক রকম কোশ্চেন প্যাটার্নের মধ্যে আপনি দেখবেন ঝামেলা লাগছে আপনার। যেমন দেখবেন আপনি একটা উদাহরণ দিই, যেমন আপনি দেখবেন যে রিডিংয়ে আপনার হয়তো বা ম্যাচিং হেডিং যেটা, ওটাতে আপনি ভুল করছেন বারবার, কিংবা মাল্টিপল চয়েসে আপনার নাম্বার ভালো উঠছে না, আপনি বুঝতে পারছেন যে এই জায়গাটা আপনার দুর্বলতা আছে, তখন আপনি একেবারে প্রথমে যেটা আমি আপনাকে বলেছিলাম যে ইন্টারনেট কানেকশন নিয়ে আসুন, ওই যে ওই ব্যাপারটা, ওটাকে কাজে লাগাবেন। এখন হচ্ছে আমাদের ভিডিওর মাঝখানে ধাপ যেটা বলেছি যে ইউটিউব চ্যানেলের নাম বলে যাওয়া, আপনি IELTS লিজের ভিডিওগুলো দেখবেন। একেবারে খাতা কলম নিয়ে বসে আপনি IELTS লিজের যতগুলো ভিডিও আছে, আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি কেবল লিজের ভিডিওগুলো দেখে ফেললেই আমি বলবো যে আপনার প্রস্তুতি মোটামুটি হয়ে গেছে। তারপরে লিজের সবগুলো ভিডিও দেখার পরে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করে নেওয়ার পরে আপনার আসলে IELTS নিয়ে আর কোনো দ্বিধা সংশয় থাকার কথা না। এখন তারপরে যদি আপনি ধরুন আপনি আরও পড়তে চাচ্ছেন, আরও জানতে চাচ্ছেন, আরও বিস্তারিত আপনি বুঝতে চাচ্ছেন বা আপনার হাতে সময় আছে, সেক্ষেত্রে আপনি IELTS with Jay এই চ্যানেলটাতে যেতে পারেন। যে খুব সুন্দর কথা বলে, ওর বডি মুভমেন্ট, ওর ইন্টোনেশন সব কিছু অসাধারণ, আপনার শুনতে ভালো লাগবে। এবং ওর ভিডিওগুলো অনেক বড় বড়, তো দেখা যাচ্ছে যাদের লিসেনিংয়ে প্রবলেম আছে ওরা ওর ভিডিওগুলো আপনি শুনতে পারেন, ভালো লাগবে। তারপর হচ্ছে IELTS with Adam আছে। অ্যাডাম হচ্ছে জের মতো অত অত এক্সাইটমেন্ট নিয়ে আপনি হয়তো বা IELTS with Adam দেখবেন না, কিন্তু অ্যাডামের কিছু কন্টেন্ট আমার খুব কাজে এসেছিলো, ওর কন্টেন্টগুলো সলিড, ঠিক আছে। IELTS with Adam দেখতে পারেন, IELTS with Emma দেখতে পারেন। অ্যামা মেয়েটা চমৎকার কথা বলে, খুব হাসি খুশি, আমার দেখতে ভালো লাগে, তাই আমি ওর ভিডিও দেখতাম। ওর ভিডিও থেকেও আমি বেশ কিছু জিনিস শিখেছি। এইগুলো আমাদের IELTS সংক্রান্ত কথাবার্তা, অর্থাৎ IELTS সংক্রান্ত চ্যানেলগুলোর কথাবার্তা। এখন আসি, আপনি কেবল IELTS এর চ্যানেল দেখতে তো আপনার ভালো লাগবে না, তাই না? আপনার দেখা যাচ্ছে যে বিরক্ত লাগার কথা। আর আরেকটা কথা বলে দিই, যে কিছুদিন আপনি IELTS এর প্রস্তুতি নিচ্ছেন, আপনি চেষ্টা করবেন ওই কটা দিন ইংরেজির মধ্যে থাকার চেষ্টা করবেন। আপনি ইংরেজি বই পড়বেন, ইংরেজি মুভি দেখবেন, ইংরেজি গান শুনবেন, তারপর হচ্ছে ইংরেজি পত্রিকা পড়বেন, মানে যতভাবে যতভাবে ইংরেজির মধ্যে থাকা যায়, আপনার অবচেতন মন যেন ইংরেজি মানে ওই ভাষাটাকে যেন অ্যাবজর্ব করতে থাকে সেরকম ব্যবস্থা করে দেবেন। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে IELTS এর চ্যানেলগুলোর বাইরেও আপনি আরও আরও চ্যানেল দেখতে পারেন। যেমন হচ্ছে যদি একদম বিরক্ত হয়ে যান IELTS নিয়ে পড়তে পড়তে, তখন কিছু কমেডি শো দেখতে পারেন। অ্যালেন শো আমার খুব পছন্দ, আপনি অ্যালেন শো দেখতে পারেন এবং কিছুক্ষণ প্রাণ খুলে হাসতে পারেন। তারপরে হচ্ছে আপনি IELTS যদি আপনার ইংরেজিতে কোনো বেসিক কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি পাপা ইংলিশ দেখতে পারেন। পাপা ইংলিশে যে ভদ্রলোক পড়ায় তিনি চমৎকার পড়ান, টিচার আসলে এমন হওয়া উচিত। হ্যাঁ, কখনো বিরক্ত হবেন না আপনি পাপা ইংলিশ দেখতে গিয়ে। তারপর হচ্ছে আপনার ইটিএ যে ইংলিশ আছে, তারপর ইন্ডিয়ান একটা চ্যানেল আছে নাম হচ্ছে let's talk. এই লেটস টকের মধ্যে আপনার ওরা অনেকেই পড়ায় এবং ওদের, আমি বলছি না যে ওদের সবগুলো কন্টেন্ট আপনার ভালো লাগবে এবং ওদের অ্যাকসেন্টটাও সমস্যা আছে, কিন্তু কিছু কন্টেন্ট আছে আপনার ভালো লাগবে কিংবা আপনার কাজে আসবে। তারপর একটা ইন্ডিয়ান মেয়ে আছে নাম হচ্ছে মানজিতা। ও হচ্ছে ওর একটা ভিডিও আমার কাজে এসেছিলো, সেটা হচ্ছে ও 30 দিনে 30টা নতুন শব্দ শেখাচ্ছিল বা এ ধরনের একটা কিছু, 30 new words with Manjita বা এরকম কিছু একটা লিখে সার্চ দিলে আপনি মেয়েটাকে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের বাংলাদেশি একজন আছে নাম হচ্ছে সামিন, ভোকাবুলারি উইথ সামিন লিখে সার্চ দিলে পাবেন। ওনার ভোকাবুলারি শেখানোর প্রক্রিয়া অসাধারণ, বেশ সুন্দর, আপনি অবশ্যই ওটা দেখতে পারেন। এই ছিল আমাদের চ্যানেল সংক্রান্ত কথাবার্তা। তো এখন আসি একেবারে ভিডিওর শেষের ধাপে, যে আমরা এখন যে চারটা ধাপ আছে IELTS এর, ওই চারটা part reading, writing, speaking, listening নিয়ে বিস্তারিত একটু বর্ণনা করার চেষ্টা যেটা আর কি। তো শুরুতেই বলে রাখছি, আমি রাইটিং নিয়ে আপনাকে কেবল একটা চ্যানেল দেখতে বলবো, সেটার নাম হচ্ছে IELTS Up। আমি যখন প্রস্তুতি নিচ্ছিলাম তখন আমি IELTS আপের বাইরে রাইটিংয়ের জন্য আর কিছুই দেখিনি। এবং কেউ যদি ইংরেজি যদি বেসিকটা ভালো থাকে তাহলে কেবল IELTS up দেখলেই আপনি 7+ স্কোর করতে পারবেন রাইটিংয়ে, ঠিক আছে? তো আমি এটা নিয়ে আর কথা বলছি না রাইটিং নিয়ে। এবার আসি আমি রিডিং নিয়ে কথা বলি। রিডিংটা হচ্ছে আমাদের মধ্যে একটা আতঙ্কের নাম, কারণ হচ্ছে আমরা সাধারণত বাংলাই পড়ি না, ইংরেজি আর কি পড়বো। তো পরীক্ষার আগে দেখা যাচ্ছে 2-4টা নোট পড়ে দৌড়াদৌড়ি করি আমরা, তাই না? এই হচ্ছে আমাদের ইংরেজি পড়ার দৌড়। তো সেজন্য ইংরেজিতে আমাদের রিডিং সেকশনে আমাদের খুব নাম্বার কম আসে। তো রিডিংয়ে আপনার ভালো করার জন্য আসলে একটাই ওয়ে, সেটা হচ্ছে বেশি বেশি রিডিং পড়া। আপনি যখন IELTS এর প্রস্তুতি নিচ্ছেন তখন একটা ইংরেজি পত্রিকা ঘরে রাখুন, the daily star কিংবা the daily observer, কিছু একটা যেটা আপনার ভালো লাগে, যে পত্রিকাটা ভালো লাগে সেটা বাসায় রাখুন। এবং আপনি পুরো পত্রিকা পড়ে ছালাপালা করে ফেলতে হবে সেটা আমি বলছি না, আপনি পত্রিকাটা রাখুন এবং যেই শিরোনামটা আপনার ভালো লাগে আপনি সেই শিরোনামটা, সেই খবরটা পড়ার চেষ্টা করুন। এবং আপনি যদি সাধারণত ইংরেজি পড়ে অভ্যস্ত না হন, সর্বোচ্চ সম্ভাবনা যে আপনি সব কিছু বুঝবেন না, সব পুরো পুরো প্যাসেজটা আপনি বুঝবেন না, কিছু শব্দ আপনার কাছে একদমই অপরিচিত লাগবে। কিন্তু আপনি যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে একটা নিউজ পড়ার পরে সেটার সারমর্মটা আপনি বুঝতে পারছেন কিনা। কোনো একটা প্যারাগ্রাফ শেষ করার পরে যদি আপনাকে বলা হয় যে এই প্যারাগ্রাফটাতে কী বলেছে, এবং আপনি যদি 2-3 বাক্যে যদি কারোর কাছে বর্ণনা করতে পারেন যে জিনিসটা এটা, তাহলেই হবে। এভাবেই আমরা আসলে মূলত আমাদের রিডিংয়ের প্র্যাকটিস করি। এবং রিডিংয়ে আপনার আরেকটা বিষয় আমার খুব কাজে এসেছিলো, সেটা হচ্ছে যে রিডিংয়ে আমাদের 3টা প্যাসেজ থাকে, আপনার 60 মিনিট সময় থাকবে, 40 নাম্বার। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে যখন মানে কোয়েশ্চেনটা যখন আপনি হাতে পাবেন তখন শুরুতে প্যাসেজ পড়া শুরু না করে আপনি কোয়েশ্চেনে গিয়ে পড়া শুরু করবেন। কোয়েশ্চেন হচ্ছে আপনার কিছু কিওয়ার্ডস থাকে, যেমন ধরুন কারোর নাম, কোনো একটা সাল, কোনো একটা শহরের নাম, এমন কিছু একটা যেটা চোখে লাগে। তো ওগুলোকে আপনি আন্ডারলাইন করে নেবেন কিংবা গোল করে নেবেন যেন ভালো করে চোখে লাগে। এবং ওটা দেখার পরে, কোশ্চেন প্যাটার্নটা দেখার পরে আপনি যখন প্যাসেজটা পড়তে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই জায়গাটায় আমার প্রশ্ন ছিল ওখানে, ঠিক আছে? এভাবে আমরা সহজে খুব দ্রুত আমরা কোশ্চেন খুঁজে পাই। এবং আরেকটা ব্যাপার আমার কাজে এসেছিলো, সেটা হচ্ছে সিকোয়েন্স থাকে, অর্থাৎ 1 থেকে ধরুন 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7। তো 1 নম্বর প্রশ্নের উত্তরটা আপনি অবশ্যই 3 নম্বর প্যারাগ্রাফে গিয়ে পাবেন না, এটা সাধারণত 1 নম্বর প্যারাগ্রাফে থাকার কথা। 1 নম্বর প্রশ্নের উত্তর পাওয়ার পরে 2 নম্বরটা আসার কথা সাধারণত। তো এই হচ্ছে আমাদের রিডিংয়ের স্ট্র্যাটেজি যা বলার ছিল। তারপর আমরা চলে যাচ্ছি লিসেনিংয়ে। লিসেনিং খুবই মজার একটা পার্ট। লিসেনিংয়ে যদি আপনি আগে থেকে যদি মুভি টুভি দেখেন, যদি গান শুনেন ইংরেজি, তাহলে লিসেনিংয়ে আপনি খুব ভালো নাম্বার পাবেন। আর তা যদি আপনি নাও করেন, এখন আপনি লিসেনিং প্র্যাকটিস করতে পারেন। আপনি ইংরেজি গান শুনতে পারেন, মুভি দেখতে পারেন, বিভিন্ন পডকাস্ট শুনতে পারেন, যেগুলো আপনার হচ্ছে লিসেনিংটা ইমপ্রুভ করবে। এবং লিসেনিংয়ে আপনি একটা ব্যাপার খেয়াল রাখবেন যে আপনি যখন পরীক্ষা দিচ্ছেন তখন অবশ্যই লিসেনিংয়ে কখনো কোনো একটা প্রশ্ন, ওরা তো বলতে থাকে, আপনার কানে তো হেডফোন, তা আপনি যখন শুনছেন তখন কোনো একটা প্রশ্ন যদি ছুটে যায় কখনো সেই প্রশ্নটা পিছনে গিয়ে খুঁজে বের করার চেষ্টা করবেন না। এটা করতে গেলে যেটা হবে, আগের প্রশ্ন তো আপনি পাবেনই না, পরবর্তীতে যে প্রশ্নগুলো আছে ওগুলো হযবরল হয়ে যাবে। তো সেজন্য লিসেনিংয়ে সবসময় হচ্ছে সামনের দিকে যেতে হয়, কখনো পিছন ফিরে তাকাতে হয় না লিসেনিংয়ে। এটা হচ্ছে লিসেনিংয়ের সবচেয়ে বড় লেসন যেটা। এবং আপনি সবসময় মাথায় রাখবেন পরীক্ষা দেওয়ার সময় আমরা তো নেটিভ স্পিকার না, সর্বোচ্চ সম্ভাবনা আমরা 40-এ 40 পাবো না, তাই আমরা 40-এ 40ই পেতে হবে এ ধরনের কোনো হিসেব গদবাঁধা মাথায় না নিয়ে যাওয়াটাই ভালো। এবং লিসেনিংয়ের ক্ষেত্রেও রিডিংয়ে যে স্ট্র্যাটেজিটা বলেছিলাম যে লিসেনিংয়ে আপনার যে প্রশ্নগুলো আপনাকে পড়তে দেয়, যেমন আপনাকে বললো যে 1 থেকে 7 পর্যন্ত পড়ুন, পড়ার পরে আপনি যে বাকি যে সময়টুকু পাবেন সেই সময়টুকু থেমে না থেকে আপনি সামনের প্রশ্নটাও পড়বেন। এবং প্রশ্ন যখন আপনি পড়ছেন তখন সেখানে যে কিওয়ার্ডসগুলো আছে, যেমন ধরুন আপনার কোনো একটা সাল, কোনো একটা নাম, সেগুলোকে আপনি ভালো করে দাগ দিয়ে নেবেন, যেন ওরা বলার সময় আপনার ওই শব্দটা কানে আসা মাত্র আপনি বুঝতে পারেন এখন এত নাম্বার কোশ্চেন নিয়ে আলোচনা হচ্ছে। ঠিক আছে, এটুকুই লিসেনিংয়ে বলার ছিল আমার। তারপরে রাইটিং নিয়ে তো বলেছি, আর কি রইল? স্পিকিং। স্পিকিং হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি সর্বোচ্চ পরিমাণ নাম্বার তুলতে পারেন বলে আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে স্পিকিংয়ে আমরা খুব ভয় পেয়ে যাই, এর কারণ হচ্ছে আমরা আসলে প্যানিকড হয়ে যাই স্পিকিংয়ে, কারণ আমরা কথা বলে আমরা অভ্যস্ত না ইংরেজিতে। তো এই প্যানিকড ভাবটা কাটানোর জন্য আমাদেরকে বেশি বেশি ইংরেজি বলতে হবে। আমাদের বাসায় যদি বলার সুযোগ না থাকে কারোর সাথে, সেক্ষেত্রে আমরা আমাদের বন্ধু বান্ধবকে ট্রাই করতে পারি। এবং আমাদের কিছু অ্যাপ আছে, আমি যখন IELTS দিচ্ছিলাম তখন একটা অ্যাপ ছিল, নাম হচ্ছে ওপেন টক, যেটা এখন নেই। এখন ওটা থাকলে খুব ভালো হতো, ওটা খুব বেশ ভালো অ্যাপ ছিল। এখন একটা অ্যাপ আছে, নাম হচ্ছে স্পিক ইংলিশ কিংবা প্র্যাকটিস ইংলিশ। হ্যাঁ, ওটা দুধের স্বাদ ঘোলে মেটানো টাইপ, কিন্তু ওটাও আপনি প্র্যাকটিস করতে পারেন। ওই অ্যাপগুলোতে যেটা হয়, আপনি কথা বলবেন পৃথিবীর বিভিন্ন মানুষের সাথে ইংরেজিতে এবং বিভিন্ন বিষয় নিয়ে, তো আপনার ইংরেজিতে জড়তা আছে সেটা কেটে যাবে। আর স্পিকিংয়ের জড়তা কাটানোর জন্য আপনি আয়নার সামনে কথা বলতে পারেন। আপনি যখন প্রস্তুতি নিচ্ছেন তখন বিভিন্ন টপিকে আপনি রেকর্ড করবেন আপনার কথা, রেকর্ড করে আপনি বোঝার চেষ্টা করবেন যে কোথায় কী কী ভুল করেছেন, কোথায় একটু ইমপ্রুভ করা যেত। নিজের কথা নিজে শুনবেন বিভিন্ন টপিক নিয়ে, এটা খুব কাজে আসে। তারপরে হচ্ছে আপনার স্পিকিংটাকে আরেকটা কথা আমি বলবো যে স্পিকিংটাকে আসলে পরীক্ষার মতো করে চিন্তা না করে আপনি যদি কেবল এটা চিন্তা করেন আপনার সাথে কেউ একজন আলোচনা করছে, ঠিক আছে, এটা পরীক্ষা না, এটা হচ্ছে যে আপনার কোনো এক বন্ধু আপনার কাছে কোনো একটা বিষয়ে একটা মতামত চাইলো, জানতে চাইলো আপনার বাসা আপনার পছন্দ কিনা, আপনি যে শহরে থাকেন সেই শহর আপনার পছন্দ কিনা, কেন পছন্দ নয়। তো আপনি আপনার বন্ধুকে যেভাবে উত্তর দিতেন সেভাবে একটা আলোচনার মতো করে যদি আপনি স্পিকিংটাকে নেন এবং স্পিকিংয়ে যদি আপনি একটা যে স্পিকিংয়ে যে চারটা পার্টের কথা বলেছি, যে আপনার ফ্লুয়েন্সি এবং কোহেরেন্স, আপনার প্রোনাউন্সিয়েশন, আপনার লেক্সিক্যাল রিসোর্স, তারপর এই যে ব্যাপারগুলো, এগুলো যদি আপনি মেনটেন করেন, ফার্স্টলি, সেকেন্ডলি, ফর এক্সাম্পল, একটু সুন্দর করে যদি কথা বলার চেষ্টা করেন প্যানিক না হয়ে, তাহলে স্পিকিংয়ে কিন্তু আপনি নর্মালি যত নাম্বার পাবেন, একটু যদি প্র্যাকটিস করেন কটা দিন, তাহলে স্পিকিংয়ে আপনার তফাৎটা অনেকটা আকাশ পাতাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেবল প্যানিক না হয়ে শান্ত থেকে কেবল বন্ধুর সাথে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছেন, এরকম একটা বিষয় যদি আপনি মাথায় আনতে পারেন, স্পিকিং কিন্তু মোটেই কঠিন নয়। এবং স্পিকিংয়ের আরেকটা জিনিস আপনার কাজে আসবে, সেটা হচ্ছে যে ইউটিউবে আপনি দেখবেন যে বিভিন্ন স্পিকিংয়ের বিভিন্ন টপিক নিয়ে দেখবেন বিভিন্ন কন্টেন্ট আছে, অনেকগুলো ভিডিও আছে, দেখবেন বিভিন্ন টপিকে বিভিন্ন মানুষজন কথা বলে এবং সেগুলোর ফিডব্যাক দেওয়া থাকে। আপনার কাজ হচ্ছে কে কোন বিষয়ে কথা বললো এবং কিসের জন্য তাকে কত কত পয়েন্ট দিল, এই ব্যাপারটা একটু খুঁজে বের করা, এই ব্যাপারটা একটু দেখা। যারা বেশি ব্যান্ড স্কোর পেয়েছে, যেমন ধরুন যারা 9 9 পাচ্ছে, 8 পাচ্ছে, ওরা কিভাবে কথা বলছে সেটা একটু ফলো করা। এতে হবে কি, আপনার টপিকগুলো পরিচিত হবে এবং আপনার কাছে আপনি বুঝতে পারবেন যে কেন ওরা নাম্বার পাচ্ছে। তো আশা করি সব কিছু নিয়ে একটু কথা বলা হয়েছে। এই ছিলই আমাদের মূলত আজকের কথাবার্তা। আশা করি আজকে এই দীর্ঘ আলোচনা আপনার কিছুটা হলেও আপনার কাজে আসবে, অল্প একটু হলেও আপনার কাজে আসবে। এতক্ষণ বকবক শোনার পরে যদি অন্তত একটা টিপসও যদি কাজে না আসে, তাহলে ব্যাপারটা খুব বাজে হয়ে যাবে। তো আশা করছি কিছু একটা হলেও আপনার কাজে আসবে এবং আপনার প্রস্তুতি ভালো হোক। এবং একটা কথা বলে দিই যে IELTS যেহেতু অনেক এক্সপেন্সিভ একটা পরীক্ষা, আপনার চেষ্টা করতে হবে যেন এই পরীক্ষাটা আপনি একবারেই যেন আপনার এক্সপেক্টেড রেজাল্টটা পান। সুতরাং প্রস্তুতি একটু ভালোভাবে নিন, ঠিক আছে? একবারই পরীক্ষা দিব আমরা এবং একবারই আমাদের এক্সপেক্টেড রেজাল্ট পেতে হবে। এতবার এত টাকা খরচ করার কোনো মানে হয় না, ঠিক আছে? তো ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং IELTS এর মূল পরীক্ষায় বসার আগে কখনোই মক টেস্ট দিতে ভুলবেন না। মূল পরীক্ষায় বসার আগে অন্তত অন্তত 5টা মক টেস্টের জন্য রেজিস্ট্রেশন করুন এবং আপনি মক টেস্টে যেই রেজাল্ট পাবেন অবশ্যই ফাইনাল পরীক্ষায় আপনি 0.5 হলেও তার চেয়ে বেশি পাবেন। সুতরাং এমনভাবে প্রস্তুতি নিন যেন একবারেই আপনি পরীক্ষা দিয়ে ঠিক যে রেজাল্টটা আপনি চাচ্ছেন সেটা পান বা তার চেয়ে ভালো করেন, এবং আপনি মক টেস্ট দিয়ে বসলে অবশ্যই মাথায় থাকবে যে আপনি যেটা পেয়েছেন তার চেয়ে ভালো করবেন। আপনার প্রস্তুতি ভালো হোক, আপনি একটা ভালো স্কোর করেন, আপনার প্রস্তুতিকালীন সময়টা ইন্টারেস্টিং হোক, বোরিং না হোক, আপনি আপনার এক্সপেক্টেড রেজাল্ট পান একবারেই। এই শুভকামনা রইল আপনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনার সাথে আমার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।